পরিবারের সবাই যার যার প্রবলেমের জন্য পরামর্শ চায়। আমার কাকিও সবাইকে পরামর্শ দেন, পানি পড়া দেন। ইসলামের দৃষ্টিতে এগুলো বৈধ কিনা পরামর্শ চাচ্ছে। জিনে ধরা রোগী বেশিরভাগ ক্ষেত্রে রোগী ধরার পরে যে ওই রোগী নিজে ডাক্তার হয়ে যায়, এটা গ্রামাঞ্চলে খুব বেশি প্রচলিত আছে। দেখুন, লম্বা কথা বলার সুযোগ নেই, অনেক রাত হয়েছে, শুধু এটুকু বলি, আপনারা সায়েন্সের মানুষ সবাই, জিনের অস্তিত্বকে বিজ্ঞান আমি যতটুকু জানি যে স্বীকার করে না। শুধু এই একটি বিষয় যদি আপনি নির্মোহভাবে, নিরপেক্ষভাবে, সত্যানুসন্ধানের দৃষ্টিতে আপনি যদি জিনের অস্তিত্ব আঁচ করতে চেষ্টা করেন, আপনার ইমানদার হওয়ার জন্য একটা জিনিসই যথেষ্ট, আর কিছু লাগবে না, যে জিনের অস্তিত্ব আছে না নেই। যে সমস্ত মানুষের উপরে জিনের প্রভাব পড়ে এবং নানাভাবে তারা এফেক্টেড হয়, সে মানুষগুলোকে খুব কাছে থেকে যদি দেখার সুযোগ, আমার জীবনে বহুবার দেখার সুযোগ হয়েছে, আপনার ইমানের মিটার তরতর করে বেড়ে যাবে। কিভাবে কোরআনে কারিমের তেলাওয়াত তাদের ট্রিটমেন্টের কাজ করে, জাস্ট গুলি যেরকম কাজ করে এরকম কিভাবে কাজ করে, আপনি দেখার পর আপনার ইমান বেড়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এখানে অন্য একটা কাহিনী হলো, মানসিক রোগীকে জিনের রোগী বানায়া ব্যবসা করার একটা প্রবণতা, টেন্ডেন্সি আছে। সাধারণ রোগীকে জিনের রোগী বানানো, সুস্থ মানুষকে জিনের রোগী বানানোর টেন্ডেন্সিও আছে। এই কবিরাজের ব্যবসা করা মানুষজন যারা আছে, তাদের কাছে যদি আপনার পঞ্চাশ বছর আগে মারা যাওয়া দাদা সম্পর্কে জিজ্ঞাসা করেন যে ওনাকে একটু দেখেন তো, তারা অনেক সময় গায়েবীভাবে দেখে এর জিনে ধরছে কিনা, জাদু করছে কিনা, তো বলবে যে হায় হায় শেষ করে ফেলছে, আর কিছুদিন হলে এসে মারা যাবে, পরে সে পঞ্চাশ বছর আগে মারা গেছে। তো এরকম বাটপারি চিটারির কারণে আমরা অনেকে বিষয়টাকে গুলিয়ে ফেলেছি। জিনে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারে, প্রভাব সৃষ্টি হয়, এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। যে কোনো এক মেডিকেল কলেজের একজন প্রিন্সিপাল, স্বনামধন্য ব্যক্তি, তিনি আমার অফিসে এসেছিলেন এই ইস্যুতে, লম্বা চড়া কথা হয়েছে, তিনি তার এক্সপিরিয়েন্সের কথা জানালেন, আমার ইমান আরো বেড়ে গেল। আমি সেদিকে আর যাচ্ছি না, শুধু এটুকু বলি যে আমরা অনেকেই এ বিষয়ে এখনো ধোঁয়াশার মধ্যে আছি। কোরআন কারীম সূরা জিন আল্লাহ তাআলা বিস্তারিত উল্লেখ করেছেন, জিন আমাদের দ্বারা ছোঁয়ার বাইরে, আমরা স্পর্শ করতে পারি না, দেখতে পাই না, কিন্তু আল্লাহর সৃষ্টি আছে। সায়েন্স বিজ্ঞান হয়তো একশো বছর পরে স্বীকার করবে, দুইশো বছর পরে হয়তো আবিষ্কার করবে, হয়তো করবে না, কিন্তু আল্লাহ যা বলেছেন সেটি শুধুমাত্র সত্য নয়, বরং আপনি অনুভব করতে পারেন এমন সত্য, শুধু একটু চোখ কান খুললেই হবে। বাট এই যে যেমনে সেমনে জিনের ট্রিটমেন্ট করা, এগুলা শরিয়া সিদ্ধ কোনো পদ্ধতি নয়। কোরআন কারীমের আয়াত পড়ে আপনার চাচি কি পড়েন কি করেন আমি জানি না, সেজন্য আমি এখানে জাজমেন্টাল কমেন্টে গেলাম না। তবে অনেকে জিনে ধরা রোগী জিন থেকে বিভিন্ন পলিসি নিয়ে সেগুলো অ্যাপ্লাই করে ট্রিটমেন্ট করেন। জিন থেকে এভাবে সরাসরি সহযোগিতা নিয়ে ট্রিটমেন্ট করা শরীয়তে জায়েজ নাই। জায়েজ হবে কারণ আয়াত পড়ে আপনি ফু দিবেন, ট্রিটমেন্ট করবেন, রুকিয়া শারঈয়া যেটাকে বলা হয়, এটা আপনি করতে পারেন। এ সম্পর্কে ডিটেল আপনি অনেক বই পুস্তক আছে।